প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আমার আজকের এই ভিডিওটা মহা গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমি জগতের বিভিন্ন ধর্মের ছাত্র। তো একটা ভিডিওতে তো আর জগতের সমস্ত ধর্ম নিয়ে আলোচনা করা সম্ভব না। আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে জগতের অসংখ্য ধর্মে ওই সেই নিষিদ্ধ ফল, যেটা গন্ধম ফল। তো এই গন্ধম ফলটাকে এক একটা ধর্মে এক এক নামে ডাকা হয়। আজকে অন্তত 25-30টা ধর্ম থেকে সেই যে গন্ধম ফল বা নিষিদ্ধ ফল, যেটা জান্নাত থেকে আদম হাওয়া খেয়েছিলেন, প্রথম মানব খেয়েছিলেন, সেটা নিয়ে আলোচনা করব। এখানে অনেকগুলো ধর্মের কথা চলে আসবে। তো এই যে সারা পৃথিবীর অসংখ্য ধর্ম ঘেটে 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 এই সমস্ত তথ্য উপাত্ত সংগ্রহ করা যথেষ্ট কষ্টসাধ্য ব্যাপার। এজন্য আমি আপনাদের কাছে ভাই হিসেবে অনুরোধ করব যে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো দেবেন, লাইক দেবেন, প্রয়োজনে কমেন্টস করবেন। ওকে, চলেন আমরা আলোচনা শুরু করি, তাই না? ধর্মের কথা আলোচনা করতে গেলে কিন্তু সর্বপ্রথমে সনাতন ধর্মের কথা চলে আসে। কারণ কি জানেন? সনাতন ধর্মটা স্মৃতি আর স্রোত, অর্থাৎ লোকমুখে শোনা কিছু কথা আর সাধুদের সাধনালভ্য কিছু জ্ঞান, এই দুটোর সমন্বয়ে এই বেদ লেখা হয়েছে। তো বেদটা কবে লেখা হয়েছে এর দিনক্ষণ পাওয়াটা বেশ কষ্টসাধ্য ব্যাপার। হ্যাঁ, তো আমরা একটা তথ্য থেকে জানতে পারি যে বেদের বয়স প্রায় 20 লক্ষ বছর, তাই না? কোথায় 20 লক্ষ বছর আর কোথায় 1450 বছর, তাই না? ফার ফার ডিফারেন্স। অতএব বয়সের দিক থেকে একটু বেদের কথাই বলি। তো বিষ্ণু কর্দম দিয়ে মেলেশ্বর জাত প্রবর্তনকারী জাত সৃষ্টি করলেন, অর্থাৎ প্রথম মানব মনু এবং প্রথম মানবী শতরূপাকে তৈরি করলেন কি দিয়ে? কর্দম দিয়ে, that's mean কাদা দিয়ে, মাটি দিয়ে, শৈল দিয়ে, শৈল মাটি দিয়ে তৈরি করলেন। মাটি দিয়ে তৈরি করার পরে তাদেরকে একটা নির্জন দ্বীপ, খুব মনোরম পরিবেশ, একটা স্বর্গীয় পরিবেশে তাদেরকে থাকতে দিলেন। ওকে, ভালো কথা। তো তারা ঈশ্বরের কথা অমান্য করে তারা একটা ফল খেলো। সেই ফলটার নাম কি জানেন? রম্য ফল। রম্য ফল আমাদের ইসলাম ধর্মের সূরা আল বাকারা 30-35 নম্বর আয়াতে বলা আছে, 30 থেকে 34 নম্বর আয়াতে, যে সেটা ছিল হলো গন্ধম ফল।
আর সনাতন ধর্মে আছে সেটা ছিল রম্য ফল। রম্য ফল ভক্ষণ করে, ফলে তারা মেলেচ্ছ হয়ে যায়। মেলেচ্ছ শব্দটার অর্থ সবাই বুঝবেন না, আমি জানি। মেলেচ্ছ শব্দের অর্থ ডাস্টি, আনক্লিন, মানে নোংরা, অপরিচ্ছন্ন হয়ে যাওয়া, ঠিক আছে। তো তারা যখন এই রম্যফল ভক্ষণ করলো তখন তারা অপবিত্র হয়ে গেল। এটা আছে আপনার মনুসংহিতায়। আচ্ছা, যেমন আমাদের ইসলাম ধর্মে আসছে যে আদম এবং হাওয়া অর্থাৎ প্রথম মানব মানবী যখন স্বর্গে ছিল, স্বর্গে থাকা অবস্থায় যখন আল্লাহর নিষিদ্ধকৃত যে ফল গন্ধম ফলটা খেলো, তখন তারা অপবিত্র হয়ে গেল, তাদের পায়খানার চাপ দিল অথবা তাদের জান্নাতি পোশাক খুলে গেল, তখন তারা ছোড়াছুড়ি করতে লাগলো। এরকম থেকে বিষয়টা। যদিও একটা মজার বিষয় বলি, সেটা হচ্ছে যে গন্ধম যে শব্দটা, এই গন্ধম শব্দটা কিন্তু আমরা শতকরা 99% মুসলমান জানি যে গন্ধম ফল খাইছিল, কিন্তু এই গন্ধম শব্দটা কোরআনে নাই। মজার বিষয় না? এই যে গন্ধম শব্দটা আমরা জানি যে গন্ধম ফল খাইছিল, কিন্তু এই গন্ধম শব্দটা কোরআনের কোথাও নাই, এক জায়গাও নাই। যেহেতু আমি বিভিন্ন ধরনের ছাত্র, আমাকে তো হিসেব করে কথা বলতে হয়। কিন্তু এই গন্ধর্ব শব্দটা আবার বেদে আছে, এইটা আবার মুসলমানরা জানে না, বুঝছেন? এটা হলো বিষয়। তো বেদে যা আছে কোরআনেও তাই আছে, কিন্তু ওই যে আমাদের ধার্মিকতার হিংসা বিদ্বেষ ঘৃণার কারণে জানা হয়ে ওঠে না। তাহলে আমরা দেখলাম যে এই যে নিষিদ্ধ ফল খেয়ে অপবিত্র হয়ে গেছিলো আদম হাওয়া, সেই কাহিনী কোরআনেও আছে, আবার বেদেও আছে, যেহেতু 20 লক্ষ বছর। আচ্ছা, এবার আমরা যাব পৃথিবীর আরেকটা সর্বপ্রাচীনতম গ্রন্থ, এটা হচ্ছে গিলগামেশ এর যে গ্রন্থ, এটা হচ্ছে আপনার মেসোপটেমিয়া সুমেরীয় সভ্যতার যে পৃথিবীর প্রথম যে শহর সেটাকে বলা হয় উর শহর। এটা হচ্ছে আপনার ইরাকের দক্ষিণে আপনার দজলা ফুরাত যে নদী তার মধ্যবর্তী যে অঞ্চলগুলো সেটাকে বলা হয়। যাক, তো সেখানে কত যুগ আগে এবং কারা যে এই লেখাগুলো মাটির সিলেটে লিখছিল সেটা জানা সম্ভব হয় নাই। তবে জার্মানি একদল প্রত্নতত্ত্ববিদ তারা মাটি খনন করতে করতে খুঁজতে খুঁজতে হঠাৎ করে জর্দানের যে সাগর তার পাড়ে একটা পাহাড় আছে, পাহাড়ের যে ঘর, পাহাড়ের ভিতরে আগে মানুষ গর্ত করে বাস করতো, সেখানে কিছু পোড়া মাটি সিলেট পায়, তারা সেটা সংগ্রহ করে এবং ওই ভাষাও তারা উদ্ধার করে।
কিউনিফর্ম বর্ণমালায় লেখা, কিউনিফর্ম, ওই ভাষাটার নাম হচ্ছে কিউনিফর্ম বর্ণমালায়। তো সেই গিলগামেশের কাব্য থেকে আমরা পড়লে জানতে পারি যে একটা জীবনলতা, যে লতা খেলে অমরত্ব লাভ করা যায়। এই গিলগামেশের যে নায়ক গিলগামেশ, সে অমরত্ব লাভের জন্য এবং তার বন্ধু এনকেদুকে রক্ষা করার জন্য এই জীবনলতা আনতে গিয়েছিল। সেই সাত সমুদ্র 13 নদী পার হয়ে পুতনাপিষ্টিমের দেশে, পুতনাপিষ্টিম একটা অমরত্বের দেশে বসবাস করে। তো সেখানে যাওয়ার পরে প্রথমে পুতনাপিষ্টিম বলছিল, না, তোমাকে এই জীবনলতা দেওয়া যাবে না, এটা সবাই ভাগ্যে জোটে না। তো উনি অনেক পীড়াপিড়ি পরে পরে সেই জীবনলতাটা কীভাবে সাগরের তলে ডুব দিয়ে উদ্ধার করতে হবে সে সমস্ত শিখিয়ে দিল এবং সেই জীবনলতা যেটা খেলে অমরত্ব লাভ করা যায় সেটা নিয়ে গিলগামেশ নিজের দেশের দিকে রওনা দিয়েছিল। পথিমধ্যে সাপে সেই জীবনলতা খেয়ে ফেলে। সাপে সেই জীবনলতাটা খাওয়ার ফলে গিলগামেশ এবং তার বন্ধুর কারোই অমরত্ব লাভ করা সম্ভব হয় নাই। তো যেমন কোরআনেও কিন্তু এমনি সাপের কথা বলা আছে যে সাপ এবং ময়ূর মিলে চক্রান্ত করে এই আদম হাওয়াকে এই নিষিদ্ধ গাছের ফল খাওয়ায়। বোঝা গেছে বিষয়টা? তার মানে গিলগামেশের মহাকাব্য আসছে জীবনলতা, ইসলাম ধর্মে আসছে গন্ধম ফল, যদিও সাজারা আছে কোরআনে আছে সাজারা, যারা তো মানে বৃক্ষ, কি বৃক্ষ সেটির নাম নাই কোরআনে, শুধু সাজারা, আরবি শব্দ যার অর্থ বৃক্ষ। আর সনাতন ধর্মে আছে রম্য ফল, রম্য ফল, গন্ধম ফল, জীবনলতা, খেয়াল রাখবেন। আচ্ছা, এবার আসেন আমরা চলে যাব পার্সি ধর্মে। পার্সি যারা ধর্ম বিষয়ে অভিজ্ঞ তাদের বিশ্বাস যে এই পার্সি ধর্ম থেকেই পরবর্তীতে তাওরাত, ইনজিল, জব্বুর, বাইবেল, কোরআনের সৃষ্টি। আর এই কোরআন লিখতে সাহায্য করেছিল সালমান ফার্সি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালমান ফার্সির কাঁধে হাত দিয়ে অনেক কথা বলেছিল, যে একটা হাদিস খুঁজলে আপনারা পেয়ে যাবেন। আমরা সেখানে যাব না, আমরা এখানে যাই। পার্সি ধর্মে যে বৃক্ষটার কথা বলা আছে সেই বৃক্ষটা আছে হোমা বৃক্ষ। কি বৃক্ষ? হোমা বৃক্ষের কথা বলা আছে। সৃষ্টিকর্তা প্রথমে একটা হোমা বৃক্ষ তৈরি করে আর একটা গরু তৈরি করে। তো সেই হোমা বৃক্ষ থেকে জগতের সমস্ত বৃক্ষের সূচনা, আর সেই গরুকে জবাই দিয়ে গরুর রক্ত দিয়ে পৃথিবীর সমস্ত প্রাণীকুল অর্থাৎ জীবের 87 লক্ষ প্রকার যে জীব পৃথিবীতে আছে, 87 লক্ষ প্রকারের, আর এদের সংখ্যা অগণন।
আবার এই যে যত জীব পৃথিবীতে আছে তার 6 ভাগের 5 ভাগের পানিতে বাস করে। অনেক কাহিনী বন্ধুরা, অনেক কথা বলার আমার আছে, কিন্তু আসলে সময় পাই না। আর অনেক বড় ভিডিও হয়ে গেলে আপনারাও বিরক্ত হন, আমি জানি। তারপরেও আমার ভিডিওগুলো লম্বা হয়ে থাকে, কারণ আমি তো জগতের বিশাল বিষয় নিয়ে আলোচনা করি। এই তাহলে আমরা দেখলাম যে সেই পার্সি ধর্মেও যে বৃক্ষর কথা বলা হয়েছে সেই বৃক্ষ ছিল হোমা বৃক্ষ। এবার আসেন ইহুদি ধর্মে। ইহুদি ধর্মে স্বর্গে আদম এবং হাওয়া ঈশ্বরের অর্থাৎ ইলা রাব্বি গড বা দাজ্জালের যে নির্দেশ অমান্য করে যে বৃক্ষের যে ফলটা খেয়েছিল সেটা ছিল আসলে নেকিবদি বৃক্ষ। ইহুদি ধর্মে আসছে সেই বৃক্ষটা ছিল আসলে নেকি ও বদি নামক বৃক্ষের ফল। এবার আমরা চলে যাব 5 নম্বরে খ্রিস্টান ধর্মে। খ্রিস্টান ধর্মে আবার একটু একটু ঘুরিয়ে বলা হয়েছে যে আদম অর্থাৎ অ্যাডাম, হাওয়া অর্থাৎ হবা, অ্যাডাম এবং হাওয়া যে বৃক্ষের ফলটা খেয়েছিল সেটা ছিল আসলে জ্ঞানদায়ক বৃক্ষ। জ্ঞানদায়ক বৃক্ষের ফল তারা খেয়েছিল। এরপরে আর একটা বৃক্ষ ছিল, দুটো বৃক্ষ ছিল স্বর্গের ভিতরে, সেটা ছিল জন্ম ও মৃত্যুদায়ক বৃক্ষ। এখন অথবা জীবন বৃক্ষ বলতে পারেন, জীবন বৃক্ষ হতে পারে। তো তারা জ্ঞানদায়ক বৃক্ষটা খেয়েছিল সত্য, এরপরে যদি জীবন বৃক্ষর ফল খেত তাহলে এই আদম হাওয়া অমরত্ব লাভ করতো, তাদের আর পৃথিবীতে আসতে হতো না। ঠিক আছে। এবার আসেন সনাতন ধর্মের বেদে আছে যে একটি বৃক্ষে, একটি জ্ঞানদায়ক বৃক্ষে দুটি পক্ষী, একটি পক্ষী ফল ভক্ষণ করলো, আর একটা শুধু অবলম্বন করলো। এখানেও জ্ঞানদায়ক বৃক্ষের কথা বেদে আছে। এর আগে যেটা বলছি সেটা কিন্তু আমি মনুসংহিতা থেকে বলছি, আর এটা বললাম বেদ থেকে। বেদ, গীতা, উপনিষদ, মনুসংহিতা, জ্ঞানমঞ্জুরি, আত্মদর্শন, হ্যাঁ, ঈশ্বরের অবতার রহস্য, অনেক গ্রন্থ আছে। তো এক একটা গ্রন্থে এক এক রকম বর্ণনা করা আছে, সেটা বলতে গেলে আমার দিন শেষ হয়ে যাবে, বলা হবে না। আপনারা শুধু বুঝে নেন। তাহলে হিন্দু ধর্মে আরেকটা আছে। ইসলাম ধর্মে বলা আছে যে আদম এবং হাওয়া যে বৃক্ষর ফল খেয়েছিল সেটা ছিল আসলে সাজারা, সাজারা বৃক্ষ, সাজারা।
এবার আমরা তিনটে ধর্ম একসাথে আলোচনা করব। 8 নম্বরে ডগন, 9 নম্বরে জান্দি, 10 নম্বরে ফান, 11 নম্বরে জুলু। এই ধরনের অনেকগুলো ধর্ম একসাথে আলোচনা করব, কারণ এদের আলোচনাগুলো কাছাকাছি কাছাকাছি। সে ধর্মে বলা আছে যে সরগম দানা, সরগম গাছের ফল বা সরগম দানা খাওয়া নিয়ে একটা ঘটনা ঘটেছিল। হ্যাঁ, সেটা আবার কেমন সেই কাহিনী একটু না বললে বুঝবেন না। সেটা হচ্ছে যে এই আফ্রিকার মানুষেরা বিশ্বাস করে যে সারিয়া বা সাইরাস যে তারা, এই সাইরাস তারা থেকে একসময় ফেরেশতারা বা দেবতারা আসছিল পৃথিবীতে। তারা পৃথিবীতে আসার পরে তারা মানুষ রচনা করে আবার চলে যায়। হ্যাঁ, এবং আত্মাও সেই সাইরাস থেকে পৃথিবীতে আসে। তো আত্মা যদি আবার পৃথিবীতে থেকে কলুষমুক্ত হতে পারে, পবিত্র হতে পারে, তাহলে কিন্তু সেই স্বর্গে চলে যায়। আর যদি দূষিত হয়ে যায় তাহলে সেই আত্মা আর সেই সাইরাস তারা যেতে পারে না, তারা পৃথিবীতে ঘোরাঘুরি করে। ঠিক আছে, এরকম তো বিষয়টা আছে। তো আগেকার দিনে স্বর্গ ছিল ঊর্ধ্ব আকাশে, আর নরক ছিল, সরি নরক না, পৃথিবী। স্বর্গ আর পৃথিবী, নরক ছিল না, উপরে ছিল স্বর্গ আর নিচে ছিল পৃথিবী। তো পৃথিবী ছিল কর্মক্ষেত্র। যেমন আমরা সারাদিন আমাদের অফিসে কাজ করার পরে আমরা বাসায় ফিরে আসি সন্ধ্যার পরে, অনেকটা এরকম আর কি। তো সেই মানুষেরা পৃথিবীতে কাজ করত, বিভিন্ন ধরনের কাজ করত। তো সন্ধ্যার পরে যখন তারা চামড়ার সিঁড়ি বেয়ে, চামড়ার সিঁড়ি বেয়ে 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 কী করতো, তারা আকাশে চলে যেত, ঊর্ধ্বে স্বর্গে চলে যেত। যাওয়ার পরে সেখানে নাচা গানা হতো, আনন্দ ফুর্তি অনুষ্ঠান বিভিন্ন হতো। তারপরে সবাই যার যার আবার ঘুমিয়ে পড়তো। এরকম ছিল নিত্যদিনের ঘটনা। তো একবার একটা বালিকা কী করছে জানেন? বালিকা একটা মেয়ে, সে করছে কি, ওই সরগম দানা যেটা বললাম, এই গন্ধব দানা আর কি, অথবা রমফল যাই বলেন, তো সেটা পিষতেছিল, পিষে আটা তৈরি করতেছিল যাতে সে রুটি বানায় বা ধাপড়া বানায় বা চাপড়ি বানায়, যা যা কী কী বলেন আপনারা জানি না। তো এই উদ্দেশ্যে সে আটা পিষতেছিল পাটায়। তো দেখলো যে স্বর্গের অনুষ্ঠান শুরু হয়ে যাবে, তো পিছিয়ে পড়ে গেলে তো স্বর্গের আনন্দটা বঞ্চিত হলো। সে তাড়াতাড়ি কী করলো, সে ওই সরগম দানা পিষা রাইখে সে তাড়াতাড়ি স্বর্গে চলে গেল চামড়ার সিঁড়ি বেয়ে। তো সে যে চামড়ার সিঁড়ি বেয়ে যখন যাচ্ছিল, তার হাতে ছিল ময়দা মাখা, সরগম দানার ময়দা। ওই জিনিসটা খেয়াল করে নাই, সে হাত ভালো করে ধুয়ে যায় নাই, অর্থাৎ পবিত্র হয়ে যায় নাই, পবিত্র বা পরিষ্কার হয়ে সে যায় নাই। ফলে ওই সরগম দানাগুলো যখন সিঁড়িতে ছিল, হায়না আবার সেটে খাইছে। হায়না হায়না যখন চেটে খাইছে, তখন এই সিঁড়িটা যখন অপবিত্র হয়ে গেল, তখন স্বর্গ আর মর্ত অর্থাৎ পৃথিবী আর স্বর্গ ওই দিন থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। আমাদের ইসলাম ধর্মে আমরা ছোটোবেলাটা গল্প শুনতাম যে আগে আকাশ ছিল নিচু, খুব নিচু, পিঠের সাথে ঠেকে যেত। তো এক মহিলা করছে কি, ওই উঠান ঝাড়ু দিচ্ছে, ঝাড়ু দিতে দিতে তার পিঠে ওই আসমান ঠেকে গেছে। তো রাগ করে দিয়ে ঝাড়ু দিয়ে বাড়ি। মহিলাদের তো রাগ বেশি জানেন তো, তাই না? মহিলাদের শরীরটা কোমল, তাদের কথাটাও নরম, কিন্তু মিজাজটা কিন্তু কড়া। তো যখন উঠান ঝাড়ু দিচ্ছিল তখন পিঠে বেঁধে গেছে আসমান, তখন রাগ করে দিয়ে সলাই দিয়ে বাড়ি, তখন আসমানটা আস্তে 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 শূন্যে চলে গেছে। আবার বিজ্ঞানী স্টিফেন হকিং সাহেবও তার the big bang and big crash একটা বই আছে, বইটা আমি পড়ছি, স্টিফেন হকিং সাহেবের একটা বই বিগ ব্যাং। তো <laughs> ওই বইতেও তিনি বলছেন যে আগে আকাশ ছিল পৃথিবীর কাছাকাছি, আস্তে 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 সেটা প্রসারিত হচ্ছে, আস্তে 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 আকাশটা প্রসারিত হচ্ছে। তো আমার মনে হয় ওই মহিলার ঝাড়ুর কারণেই বোধহয় আসমানটা সরে গেছে, সেটা মনে হয় না। যাক, প্রকৃত সত্য আমি জানি না বন্ধুরা, মজা করলাম। তাহলে এই যে সরগম দানা, এই সরগম দানা পিসা নিয়ে একটা দুর্ঘটনা ঘটে, সেই থেকে মানুষ, পৃথিবীর মানুষ আর স্বর্গে যেতে পারলো না, কারণ চামড়া সিঁড়ি তো ছিঁড়ে গেছে, তাই না? এই জন্য পৃথিবীর মানুষ পৃথিবী রয়ে গেল, আর স্বর্গের মানুষগুলো স্বর্গে রয়ে গেল। এখন পৃথিবীতে থেকে যদি কলুষমুক্ত হওয়া যায়, অর্থাৎ নিজের আত্মাকে পবিত্র করা যায়, তাহলে আবার সেই পবিত্র আত্মা পবিত্র স্বর্গে যেতে পারে। সেই কাহিনী আছে, সেটা লম্বা কাহিনী। এবার আমরা চলে যাব তাও ধর্ম। তাও ধর্ম বলতে আমাদের যে পূর্ব যে অঞ্চল, যেখানে জাপান, যেখানে সূর্য উদয়ের দেশ আমরা বলি, জাপানকে আমরা সূর্যোদয়ের দেশ বলি না, জাপান। তো সেই জাপানের জাপান সহ Japan, Laos, Cambodia, Vietnam, Thailand, Hong Kong, Bangkok, Korea, এই সমস্ত অঞ্চলের মানুষেরা অনেকগুলো ধর্ম পালন করে। তার মধ্যে একটা আছে এই তাও ধর্ম। তো তাও ধর্মে এর যে প্রতিষ্ঠাতা, সরি, তাও ধর্মের যে ঈশ্বর তাকে বলা হয় কামি। আমরা বলি আল্লাহ, তো তাও ধর্মের মহিলা সৃষ্টিকর্তাকে বলে কামি। কামি এই বিশ্বজগৎ সৃষ্টি করছেন। কামি হচ্ছে নিরাকার। আমরা মুসলমানরা যেমন বলি, আমি মুসলমানের সন্তান, যেমন আমরা বলি যে আল্লাহ নিরাকার, তো এই তাও ধর্মের লোকেরাও বলে যে কামি অর্থাৎ আল্লাহ নিরাকার এবং অশরীরী।
বোঝা গেছে? কিন্তু ওই যে আলেমরা তো জানে না, ওরা তো শুধু আরবি জানে, আমি তো শত শত ধর্ম জানি, তাই না? যাই হোক, হাজার হাজার ধর্ম জানি। তো তারা সৃষ্টিকর্তাকে বলে কামি, আর তিনি নিরাকার, জ্যোতিময়, অশরীরী, এবং তিনি স্বর্গ ও মর্ত্যের প্রতিষ্ঠাতা। যাক, তো তারা যে বৃক্ষের কথা বলে সেই বৃক্ষের নাম আছে শাকি বৃক্ষ। শাকি বৃক্ষের ডালকে তারা পবিত্র জ্ঞান করে এবং তাদের বিবাহ অনুষ্ঠানে তারা এই শাকি বৃক্ষের ডাল ছুঁয়ে তারা শপথ করে। ঠিক আছে, আর বললাম না, কারণ অনেক কিছু বলা যায় ব্যাপারে, সংক্ষেপে বলে দিলাম যে তারা শাকি নামক বৃক্ষকে তারা পবিত্র জ্ঞান করে, এটা আর কি। এবার আসেন 12 নম্বরে বা 13 নম্বরে, সনাতন ধর্মের লোকেরা কলা গাছকে পবিত্র জ্ঞান করে। কলা, আপনারা জানেন যে তাদের বিবাহ অনুষ্ঠানে এই কলা গাছ পুঁতে তার চারিদিকে 7 পাক খাওয়া হয়, তাই না? এটা একটা পবিত্র বৃক্ষ। এরপরে আসেন গ্রিক ধর্ম। গ্রিক এবং রোমান ধর্ম সহ এই অঞ্চলের আরও অনেকগুলো ধর্ম আছে। সেখানে যে ফলের কথা বলা হয় সেই ফলটা আসলে আপেল ফল, apple apple apple, golden apple. এই গোল্ডেন আপেল নিয়ে আপনার সেই স্বর্গের দেবতা জিউস এবং স্বর্গের দেবতা জিউসের স্ত্রী হেরা, তারপর স্বর্গের দেবী, স্বর্গের একজন দেবী এথেনা, অর্থাৎ জ্ঞানের দেবী এথেনা, এবং আফ্রোদিতি। আফ্রোদিতি আবার কে জানেন? এই আফ্রোদিতি হচ্ছে ঈশ্বরের যে মাথা, মাথার ঘাম থেকে, হ্যাঁ, এই আফ্রোদিতির সৃষ্টি। অদ্ভুত কাহিনী। যেমন সৃষ্টিকর্তা আল্লাহ তার নূর দ্বারা চারজন ফেরেশতা সৃষ্টি করছেন না, এরমটি গ্রিক ধর্মের এরমটি আছে যে সৃষ্টিকর্তা তার যে মাথা থেকে এই আফ্রোদিতির জন্ম, এরমটি আর কি। এই জ্ঞানের দেবী এথেনা, এদের আলাদা আলাদাভাবে বিচিত্র কাহিনী আছে, সে ব্যাপারে আমরা অন্যদিন আলোচনা করব। আজকে এটা নিয়ে আলোচনা করি। তো একটা গোল্ডেন আপেল নিয়ে এই হীরা, অর্থাৎ স্বর্গের দেবী, স্বর্গের দেবতা জিউসের স্ত্রী হীরা এবং স্বর্গের জ্ঞানের দেবী এথেনা এবং আফ্রিদিদের মধ্যে একটা ঝগড়া হয় এই গোল্ডেন আপেল নিয়ে। এই কাহিনী আছে গ্রিক ধর্মে এবং রোমান ধর্মে এই কাহিনীগুলো আছে। হ্যাঁ, তারপরে ময়ূরের কাহিনী আছে, তারপরে সেই সাপ আছে, তারপরে আপনার গরু আছে না? হযরত আমাদের প্রথম মানব হযরত আদম আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসে তখন তার সাথে একটা গরু ছিল। আবার জিউসের বাহন ছিল গরু। আবার হিন্দুদের যে বিষ্ণু, তার বাহনও গরু। আবার মিশরীয় ধর্মে যে রায়ের বাহনও ছিল গরু। এই গরু পৃথিবীর শত শত হাজার হাজার ধর্মে আছে। এই গরু নিয়ে আমরা অন্যদিন আলোচনা করবো, এবং গরু আমার ভিডিও আছে গরু নিয়ে, সেখানে আমরা যাব না। তাহলে আমরা দেখলাম এখানে একটা গোল্ডেন আপেল নিয়ে একটা ঝগড়া হয়েছিল স্বর্গে। সেই কাহিনী গ্রিক ধর্মে আছে, রোমান ধর্মে আছে। এবার আমরা চলে আসবো 16 নম্বরে সম্ভবত। এটা হচ্ছে আপনার সাবাই ধর্ম। সাবাই ধর্ম, মান্দাই ধর্ম, হ্যাঁ, লুসাই ধর্ম, নাম শুনছেন কখনো? শোনেন নাই, আমি বলতেছি। <laughs> এই সাবাই ধর্ম, মান্দাই ধর্ম, লুসাই ধর্ম, এই ধর্মগুলো হচ্ছে আপনার ইয়াহিয়া, হজরত ইয়াহিয়া, হজরত জাকারিয়া, হজরত দাউদ আলাইহিস সালাম, এদের ধর্ম। এই এদের সংখ্যা তো কম, এদের সংখ্যা কম বলে তারা দুর্বল হয়ে পড়ে আছে, তাদেরকে অনেকে চিনে না, কিন্তু তাদেরকেও সৃষ্টিকর্তা গ্রন্থ দিয়েছিলেন, সেই গ্রন্থ তারা আজও পালন করে। কিন্তু এই বিষয়গুলো আমাদের ধর্মগুরুরা জানেও না, জানতে কাউকে দেয়ও না। তাহলে আমরা জানলাম যে ইয়াহিয়া, নবী ইয়াহিয়ারও ধর্ম ছিল, একটা ধর্মগ্রন্থ ছিল, জাকারিয়ারও ধর্মগ্রন্থ ছিল, দাউদেরও ধর্মগ্রন্থ ছিল, মুসারও ধর্মগ্রন্থ ছিল, ইব্রাহিমেরও ধর্মগ্রন্থ ছিল, সুলাইমানেরও ধর্মগ্রন্থ ছিল, এমনি বহু নবীদের অনেক কিতাব ছিল যেটা অদৃশ্য হয়ে গেছে। এটা হয় কন, যে কিতাবটা স্বয়ং আল্লাহ, যিনি এই বিশ্ব জাহান পরিচালনা করেন, যিনি প্রতিষ্ঠা করেছেন, তিনি দিয়েছেন, সেটা কি হারানোর মতো জিনিস? এই যে এই জিনিসটা, তাই না? এই জিনিসটা যদি ভেঙে যায়, এই জিনিসটা মনে করেন ভেঙে গেল, ভেঙে গেলে তো অংশ থাকবে, থাকবে না নাকি? তো যিনি আল্লাহ পাক, যার সাথে কারোর তুলনা হয় না, তিনি যে কিতাব দিয়েছেন সেগুলো হারাই যেতে পারে? হারাই গেলে তার কপি আছে না? তিনি পরে আবার দিতে পারতেন না? আছে, সেই কপিগুলো এখনও আছে। এজন্য আপনার মধ্যপ্রাচ্যে অর্থাৎ লেবানন, সিরিয়া, জর্দান, ফিলিস্তিন, ইসরায়েল, হ্যাঁ, সৌদি, এই সমস্ত অঞ্চলে সাবাই ধর্মের লোকও আছে, তাদের গ্রন্থ আছে, মান্দাই ধর্মের লোকও আছে, তাদের গ্রন্থ আছে। তারপরে ইয়াহিয়া, জাকারিয়া, দাউদ, সুলাইমান, হ্যাঁ, আলী, তাদেরও আলাদা আলাদা গ্রন্থ আছে এবং তাদেরও অনুসারী আছে। এই বিষয়গুলো আমাদেরকে জানতে দেওয়া হয় না, কেন দেওয়া হয় না আমি জানি না, ঠিক আছে? তো তারা বলতেছে যে সেই যে বৃক্ষ নিয়ে জান্নাতে যে ঘটনা ঘটছিল সেটা ছিল আসলে জলপাই বৃক্ষ। কেউ বলে সেটা ছিল আসলে গমের দানা, কেউ বলে আসলে সেটা ছিল খেজুর, কেউ বলে সেটা ছিল আসলে অন্য কোনো ফল।
কিশমিশ, আঙ্গুর, তাই না? অনেক কথা। যাক, এবার আসেন সুমেরীয় ধর্ম। সুমেরীয় ধর্ম বলতে এই যে বর্তমান যে ইউফ্রেটিস, টাইগ্রিস, দজলা, ফোরাতের নদী, এর মধ্যবর্তী স্থলে একটা যে বদ্বীপ, যেখানে উর নামক শহর আছে, যেখানে নবী ইব্রাহিমের জন্ম, সেখানেও অনেক ধর্ম আছে, অনেকগুলো ধর্ম। সেখানে বলা হয় যে যে নিষিদ্ধ বৃক্ষের ফলটা আসলে প্রথম মানব মানবী খেয়েছিল, সেই বৃক্ষটা ছিল আসলে ডুমুর বৃক্ষ। তারপরে আসেন আমরা চলে যাব সিন্তো ধর্ম। সিন্তো এটাও চীনের একটা ধর্ম। তো সিন্তো ধর্মের দাবি যে একটা বৃক্ষ সেখানে ছিল স্বর্গে, সেটা ছিল আসলে সাকি বৃক্ষ। তো এই বৃক্ষটা পবিত্র, তারা এই বৃক্ষের ডাল শপথ করে বিবাহ সম্পন্ন করে এবং মানুষ মরে গেলে তার কবরে এই সাকি বৃক্ষের ডাল গেড়ে দেওয়া হয়। এর একটা প্রচলন কিন্তু আমাদের মুসলমানদের মধ্যে আছে। আমরা কিন্তু খেজুরের ডাল ফেড়ে মানুষ মরার পরে তার কবরে দিয়ে দিই, জানেন তো, তাই না? এরকম তো প্রথা এই Laos, Cambodia, Vietnam, Thailand, Hong Kong, Bangkok, Korea যে সমস্ত ধর্ম আছে তারাও এই ধরনের প্রথা পদ্ধতি পালন করে। এবার আসেন আর একটা গাছ, এটা হচ্ছে কনফুসিয়াস। আমাদের যে চীনে চৈনিক ধর্ম বা যে কনফুসিয়াস ধর্ম আছে, জানেন যে কনফুসিয়াস ধর্ম, এটাও একটা বিখ্যাত। আর কনফুসিয়াস ছিলেন আমার মনে হয় পৃথিবীতে যত ধর্ম আছে, পৃথিবীতে যত ধর্ম আছে 4315 ধর্ম আছে, তার ভিতরে সবচেয়ে শিক্ষিত এবং মেধাবী যে ধর্মপ্রবর্তক তিনি হচ্ছেন কনফুসিয়াস। এবং তিনি অবাক হবেন শুনলে যে তিনি প্রধানমন্ত্রী ছিলেন একজন, একটা প্রদেশের তিনি একজন প্রধানমন্ত্রী ছিলেন। তিনি বিচক্ষণ জ্ঞানী ছিলেন এবং বর্তমানে তার লেখা বইয়ের পরে মানুষে কী করে জানেন? মাস্টার্স করে, তারপরে ডক্টরেট করে, বড় বড় ডিগ্রি হ্যাঁ অর্জন করে সেই কনফুসিয়াসের লেখা বইয়ের পরে। এটা চীনে এখনও প্রচলিত আছে। তো যাই হোক, তো সেখানে কনফুসিয়াস ধর্মের যে বৃক্ষের কথা বলা হয়েছে সেই বৃক্ষটার নাম আছে ইউলো বৃক্ষ, ইউলো, ঠিক আছে। তো ইউলো গাছের নমনীয় শাখা মৃত ব্যক্তির পতিত আত্মার প্রতীক ভাবা হয়। আবার শোনেন কি বলা হয়েছে, ইউলো গাছের নমনীয় শাখা, ইউলো গাছের নমনীয় শাখা মৃত ব্যক্তির পতিত আত্মার প্রতীক ভাবা হয় কনফুসিয়াস ধর্ম।
তো বন্ধুরা, এইরকমটি আমরা যদি পৃথিবীর আরও ধর্মগুলো খুঁজি, হ্যাঁ, দ্রোজ ধর্ম বা অন্যান্য, হ্যাঁ, লুসাই ধর্ম, তাহলে সেখানেও এরকম একটা বৃক্ষের কথা শোনা যায়, ঠিক আছে? অনেক নাম, সেই ফলের অনেক নাম। এই গাছের নাম সমৃদ্ধ একটা পেজ আমার কাছে লেখা ছিল, আমি সেটা খুঁজে পাই নাই। একটা আংশিক একটা টুকরো পাইছি, সেটা নিয়ে আমি আলোচনা করলাম। তো সময় অনেক হয়ে গেছে বন্ধুরা। আমিও সকালে, আপনারা জানেন যে আমার এর আগে ভিডিও আছে, ছাদের পর দুটো ভিডিও করছি, সকালে বাসায় দুটো ভিডিও করছি, আবার দুটো লাইভও করছি। হ্যাঁ, মাথা গরম হয়ে যায়, হ্যাঁ, মাথা ব্যথা করে, চোখ ব্যথা করে, ঘাড় ব্যথা করে। যাক, তারপরেও আমাদের বন্ধুকে যদি আমি একটু উপকার করতে পারি তাহলে আমার শ্রম সার্থক। তো আমি অনুরোধ করব যে আপনারা দয়া করে, মায়া করে, মহব্বত করে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, আর আমার সাথে থাকবেন। হ্যাঁ, আসল কথা হচ্ছে যে আমাদের একটাই আকাশ, একটাই পৃথিবী, একটাই সূর্য, একটাই চাঁদ, একই সৃষ্টির প্রতি বিশ্বাস থেকে পৃথিবীতে হাজার হাজার ধর্মের সৃষ্টি। অতএব I shall request to my friend, let's go from today, we shall never call for the religion. Thanks a lot for watching my video. আজ থেকে আর আমরা ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি করব না। আমরা একই স্রষ্টার সৃষ্টি, একই আদমের সন্তান, আমরা সবাই মানুষ, আমরা সবাই ভাই ভাই। ধন্যবাদ সবাইকে।